আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
সেরা পুজোর সন্ধানে মণ্ডপে বিচারকরা। খবর নিউজ 6 ও বার্তা এক নজর যৌথ উদ্যোগে এবং সকলের ভালোবাসার এবং আন্তরিকতার সহযোগিতায় বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজোর সন্ধানে বিচারক মণ্ডলী হিসেবে উপস্থিত ছিলেন চন্দ্রহাটি ফাঁড়ির ইনচার্জ রোল্যান্ড লিপার্ড, ছিলেন দুই শিক্ষিকা গীতা নাথ ও মৌসুমী ঘোষ, স্বাস্থ্যকর্মী রিঙ্কু দেবনাথ, দুই সাংবাদিক স্বপন দাস ও বিশ্বজিৎ মণ্ডল সহ আরও অনেকে। বাঁশবেড়িয়া, সাহাগঞ্জ, কেউটা, ঝাপপুকুর সহ বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে দেখেন বিচার মণ্ডলীরা।
এখনো এবার যখন পজিশনে উঠবে তখন কাজ আছে বাকি আরো। সেগুলো এখন এত বড় ঠাকুর তো সেট করা যায় না প্যান্ডেলে, না? আরো কাজ আছে, সেগুলো লরিতে উঠে সেট হবে।